দালালেরা।
দালালি আর করিস না।
পিঠের চামড়া থাকবে না।
পিঠের চামড়া থাকবে না।
দালালি আর করিস না।
দালালি আর করিস না।
পিঠের চামড়া থাকবে না।
পিঠের চামড়া থাকবে না।
দালালি আর করিস না।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
চিন্ময়ের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
চিন্ময়ের দুই গালে।
চিন্ময়ের দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
চিন্ময়ের দুই গালে।
Action, action.
Direct action.
Action, action.
Direct action.
স্বেচ্ছাসেবকের action.
Direct action.
Action, action.
Direct action.
বিএনপির action.
Direct action.
Action, action.
Direct action.
মুসলমানের action.
Direct action.
Action, action.
Direct action.
মুসলমানের অ্যাকশন।
Direct action.
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার।